খাওয়া দাওয়া যখন শেষ, বাদশাকে জিজ্ঞেস করে, বাদশাহ নামদার কেমন লাগলো? বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও মুসি শুনে রাখো, 70 বছর বয়স আমার হয়ে গেছে, আমি খোদার কসম করে বলি, পোলাও কোরমা এত স্বাদ আমার কাছে লাগে না। আল্লামা সাদি বলেন, কুফতারা নানেতে হি কুফতাত, কুফতারা নানেতে হি কুফতাত। ক্ষুধার্ত মানুষের জন্য শুকনা রুটি পোলাও কোরমার মতো মনে হয়। এই জন্য আল্লাহ রসুল বলছেন, অসুখ বিসুখ থেকে বাঁচতে চাও, দুইটা কাজ তোমরা করবে। বলবো কি? কয়টা কাজ? দুইটা কাজ। নাম্বার 1, ক্ষুধা না লাগলে খাইতে বসো না। আমরা বাঙালিরা ক্ষুধা লাগলেও খাই, না লাগলেও খাই। সকালবেলা ঘুমের থেকে উঠে, ঘুমের থেকে না উঠতেই ওই বেডে শুয়ে থাকতেই একটা জিনিস খায়, তার নাম হলো বেড টি। কি টি? টি মানে আর বেড মানে বিছনা। বিছনা শুয়ে থেকে মুখ না ধুয়াই লালা শুদ্ধাই খায় ভদ্রলোকরা, এর নাম হলো বেড টি, খালি পেটে চা। তারপরে মুখ টুক সাফ করে 10টার সময় ব্রেকফাস্ট। কি ফাস্ট? বাবা, আপনার গ্রামের মানুষ তো, ওরা বাংলা দিয়া কয় না, ইংরেজি দিয়া কয় ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কি? দুটা পরোটা, তারপরে ওর সাথে একটু ডিম মামলেট অথবা পোচ, একটু সবজি খাওয়া হলো। ঠিক 11টার সময় আবার হালকা নাস্তা, আবার দুপুরের সময় ভরা পেট, বিকেলবেলা আবার হালকা নাস্তা, পুরি। সিরাজগঞ্জের পুরি তো বড় মশুর, কথা কন না কেন? যে দোকানে যাবেন পুরি আছে, এক তেল এক মাসও বদলায় না, ওই তেলের মধ্যে আবার ওরা সারে। কথা জোরে বলেন, আর জোরে কন, ঠিক না বেঠে? ওইটা খাইলে কিডনির অবস্থা খারাপ ডাক্তাররা বলে, কিন্তু মুখে তো স্বাদ লাগে, পেটে ক্ষুধা নাই, তাই একটু খায়, একটু চা খায়, পান খায়। এরপরে লাস্টে আবার খাবার হইলো কয়বার? বেড টি, ব্রেকফাস্ট, তারপরে দুপুরেরটা কি কয়? ডিনার, লাঞ্চ, তারপরে আবার টি পার্টিতে বিকালবেলা, আবার রাত্রিতে ডিনার করে আল্লাহর মর্জি শুয়ে পড়লো। কতবার খাইলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এক চাঁদ উঠে সেই চাঁদটা ডুবে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সেই চাঁদও ডুবে যায়। আবার পশ্চিম আকাশে চাঁদ ওঠে, সেই চাঁদও ডুবে যায়। আর একটা চাঁদ ওঠে, অর্থাৎ 2 মাস আমি আমার নবীর বাড়িতে, আমরা আয়েশা সিদ্দিকা বলে, আমরা 11 জন স্ত্রী নবীর বাড়িতে আছি, 2 মাস পার হয়ে যায়, আমার 11 জন বিবির কোনো ঘরে চুলা জ্বলে না।
আম্মাজানকে জিজ্ঞেস করা হলো, আম্মাজান কি খায় আপনারা বেঁচে থাকেন? বলে দুটা কালো জিনিস, একটা হলো খেজুর আর একটা হলো পানি। আপনার আমার নবীজি দুজাহানের বাদশা, সকালবেলা যদি খাইতেন রাত্রি আর খাইতেন না, রাত্রি খাইলে আর সকালবেলা খাইতেন না। আমার নবী এইভাবেই জীবনযাপন করেছেন। মুসলমান বন্ধুরা রে আমার, নবীর ডায়াবেটিস ছিল না, নবীর প্রেশার ছিল না, নবীর কিডনি নষ্ট হয় নাই, নবীর মারাত্মক কোনো অসুখ কেন হয় নাই। পেট ভালো যার সব ভালো তার। পেট কন্ট্রোল করবেন, শরীরটা সুস্থ থাকবে। মুসলমান বন্ধুরে, না খায়া মানুষ মারা যায় না, যত মানুষ মরতেছে খায়া খায়া মরতেছে। ডায়াবেটিস কেন হয়েছে? বেশি খাইছে। প্রেশার কেন বেশি হয়েছে? ও লবণ বেশি খাইছে, ফাস্টফুড বেশি খাইছে, টেনশন বেশি করতেছে। যত রুগী দেখবেন সব খায়া মরতেছে। না খায়া কোনো মানুষ মরে না, খায়া কোনো জটিল রোগ হয় না। যত জটিল রোগ সব এই ব্রয়লারের মুরগি আর পাঙ্গাসের মাছ, এ না খায় তোর বুদ্ধি নেই। কি খাবেন আপনি? ব্রয়লার ছাড়া দেশি কিনবেন 580 টাকা, 500 টাকা। গরিবের বন্ধু ব্রয়লার। কথা জোরে বলেন না কেন? ভাইরা আমার, এবার আসুন, আমি আরজ করতেছিলাম আপনাদের সামনে যে কথাটা, একটু মন লাগান। জিব্রাইল ফেরেশতা এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘরে বেড়া নাই, বৃষ্টি আসলে পানি পড়ে। হুজুর আপনি একজন দরিদ্রতার জীবন যাপন করেন, কত দুনিয়ার রাজা বাদশা ধনী আছে, বড় লোক আছে, আপনি খালি একটু দোয়া করেন আল্লাহর কাছে, এই সাফা পর্বতটা আল্লাহ আপনার জন্য সোনা বানায় দেবে, মারওয়া পর্বতটা সোনা বানায় দেবে, সব বালুগুলা সোনা হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বললেন, ভাই জিব্রাইল, আমি ওই দোয়া কখনো আল্লাহর কাছে করব না, এই অবস্থায় আমি দুনিয়ার বুকে থাকতে চাই, গরিবের হালতে বেঁচে থাকতে চাই, গরিবী অবস্থায় মৃত্যুবরণ করতে চাই। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়া হাশরুনি ফি যুমরাতিল মাসাকিন। মামুদ, যতদিন তুমি আমাকে জীবিত রাখো মিসকিনের মতো জীবিত রাখো, মিসকিনের মতো মরণ দাও, হাসরের ময়দানে বড় লোকের কাতারে আমাকে খাড়া করিও না, মিসকিনের কাতারে তুমি আমাকে খাড়া করায়ও। এটা ছিল আমার নবীজির চরিত্র। মুসলমান বন্ধুরা আমার, মুসি এবার জিজ্ঞেস করে, জাহাপনা পোলাও কোরমা তো খাইলেন না? বলেন না, এর চাইতে স্বাদের জিনিস আর কি থাকতে পারে? বলে এটাই আমি বুঝাইছি, প্রত্যেক দিন যে আমি পোলাও কোরমা খাওয়ার কথা বলছিলাম, আমি অত টাকা পাবো কোথায়? ক্ষুধা না লাগলে খাই না, এই জন্য আমার কাছে এটাই পোলাও কোরমা। আল্লাহু আকবার বলেন।
মঈন সাহেবকে ডাক দাও। সময় শেষ, আর একটু কি বলবো? টাইম তো নাই। বক্তা আরো আছে কয়জন? 1, 2, 3, 4। 12টার মধ্যে মাহফিল শেষ করতে চাইলে 1 ঘন্টা করে বক্তাকে ভাগের পড়বে। আমি যদি 1.5 ঘন্টা খাই, ভাইরা আমার তো শুনুন, হুজুর আসতেছেন, এখনই মঞ্চে চলে আসবেন। তো বাদশা জিজ্ঞেস করতেছে, ও তখন ওই মজনু বলে যে বাদশা নামদার লাইলিকে দেখলে আপনি চিনতে পারতেন, আমার চোখ দিয়ে আপনাকে দেখতে হবে। বন্ধুরা আমার, একবার লাইলির বাপে চিন্তা করলো মজনুর সাথে বিয়ার ব্যবস্থাটা করে দেন, বিয়া হয়ে যাক, এত ঝামেলার ভাল লাগে না, সারাদিন খালি কয় মজনু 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 মজনু, ভাত খায় না, রুটি খায় না, ঘুম পারে না ঠিক মতো, প্রেমের পড়লে ঠিক মতো খাওয়া হয়, আরে কথা কো আমার দিকে।